নয়ডা ভারতের অন্যতম দ্রুত গতিতে বেড়ে ওঠা এক শহর। উঁচু উঁচু বিল্ডিং, ঝাঁ চকচকে মল আর আধুনিক জীবনযাত্রার প্রতীক। কিন্তু এই শহরের বুকেই লুকিয়ে আছে এক অন্ধকার অধ্যায়, এক কলঙ্কিত ঠিকানা, ডি ফাইভ, সেক্টর একত্রিশ। বাইরে থেকে দেখতে আর পাঁচটা সাধারণ বাড়ির মতোই, কিন্তু এই বাড়ির দেয়ালের ভেতরে, এর নর্দমার গভীরে যা লুকিয়েছিল তা গোটা ভারতকে কাঁপিয়ে দিয়েছিল। এটি কোনো ভূতের বাড়ির গল্প নয়, এটি তার চেয়েও ভয়ঙ্কর। এটি বাস্তব। এটি ভারতের সেই কুখ্যাত নিঠারি হত্যাকাণ্ডের গল্প, যেখানে উনিশটি কঙ্কাল শুধু কিছু মানুষের নিখোঁজ হবার প্রমাণ ছিল না, ছিল এক অকল্পনীয় নৃশংসতা, বিকৃত মানসিকতা আর এক ঠান্ডা মাথার নরখাদকের নারকীয় উল্লাসের সাক্ষী। আসুন, আজ কালো ডায়েরিতে আমরা খুলব সেই অভিশপ্ত বাড়ির দরজা, জানব কি হয়েছিল ডি ফাইভের ভেতরে।
ঘটনার কেন্দ্রবিন্দু নিঠারি গ্রাম। একদিকে নয়ডার উন্নয়ন, আর তার পাশেই এই গ্রাম, যেখানে বাস করত মূলত দিনমজুর, রিকশা চালক আর পরিচারিকার কাজ করা কিছু গরিব মানুষ। তাদের স্বপ্নগুলো ছিল ছোট, কিন্তু তাদের সন্তানদের নিয়ে দেখা। দু হাজার পাঁচ সাল থেকে এই স্বপ্নগুলো এক এক করে হারিয়ে যেতে শুরু করে। প্রথমে একজন, তারপর আরেকজন। রিম্পা, আরতি, পিঙ্কি, তালিকাটা লম্বা হতে থাকে। বাচ্চারা খেলতে গিয়ে আর বাড়ি ফেরে না, তরুণীরা কাজে গিয়ে উধাও হয়ে যায়। এই পরিবারগুলো যখন পুলিশের কাছে যেত, তাদের জন্য অপেক্ষা করত শুধুই অপমান আর অবহেলা। মেয়ে পালিয়ে গেছে কারো সাথে, ঘরে মন বসে না, তাই এসব নাটক করছিস, যা বাড়ি যা। পুলিশের কাছে এরা ছিল শুধুই নিখোঁজ ডায়েরির একটি সংখ্যা। কেউ ভাবতেও পারেনি এই সমস্ত নিখোঁজ হবার ঘটনার সুতো বাঁধা আছে একটি ঠিকানায়, ডি ফাইভ। প্রায় দু বছর ধরে এই নারকীয় খেলা চলতে থাকে। এই সময় প্রায় উনিশ জন শিশু আর তরুণী নিখোঁজ হয়। গোটা এলাকা জুড়ে এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু আসল সত্য ছিল সবার কল্পনার বাইরে।
এই নিস্তব্ধতা ভাঙে বিশ বছর বয়সী পায়েলকে দিয়ে। সেই ছিল একজন পরিচারিকা। দু হাজার ছয় সালের ডিসেম্বরে সে নিখোঁজ হয়। পায়েলের বাবা নন্দলাল পুলিশের কাছে যান, কিন্তু এবার ঘটনাটি মোড় নেয় অন্যদিকে। পায়েলের কাছে একটি মোবাইল ফোন ছিল। পুলিশ সেই ফোনের কল রেকর্ড খতিয়ে দেখতে শুরু করে, আর তখনই উঠে আসে একটি নাম, Surinder Koli, Moninder Singh পান্ধেরের বাড়ির চাকর।
উনত্রিশে ডিসেম্বর দু পুলিশ পৌঁছায় ডি পাঁচের দরজায়। বাড়ির মালিক Moninder Singh Pandher একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার চাকরের নামে একটি নিখোঁজ মেয়ের কল রেকর্ড পাওয়া গেছে। প্রথমে এটি একটি সাধারণ তদন্ত বলেই মনে হচ্ছিল, কিন্তু বাড়ির পেছনের হিস্সে যেতেই তদন্তকারীদের শিরদাঁড়া দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে যায়। বাড়ির পেছনের নর্দমাটি ছিল আবর্জনায় ভরা, সেখান থেকে দুর্গন্ধ আসছিল। পুলিশকর্মীরা যখন আবর্জনা সরাতে শুরু করে, তাদের হাতে উঠে আসে একটি পলিথিনের ব্যাগ। ব্যাগ খুলতেই বেরিয়ে আসে মানুষের পচা গলা দেহাংশ। এরপর শুরু হয় খোঁড়াখুড়ি। যা বেরোতে শুরু করে তা ছিল দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। মানুষের মাথার খুলি, হাড়, কাটা আঙুল, বাচ্চাদের জামাকাপড়, জুতো, একটি, দুটি, তিনটি, একের পর এক কঙ্কাল উদ্ধার হতে থাকে। ছোট ছোট শিশুদের কঙ্কাল। তাদের জামাকাপড় দেখে শনাক্ত করার চেষ্টা করেন এলাকার মায়েরা। কান্নায় ভেঙে পড়েন তারা। যে সন্তানদের তারা এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিলেন, তাদের দেহাবশেষ পাওয়া যাচ্ছে প্রতিবেশীর বাড়ির নর্দমা থেকে। গোটা দেশ স্তব্ধ হয়ে যায়। ডি পাঁচ বাড়িটি রাতারাতি হয়ে ওঠে হাউস অব হরর্স। গ্রেপ্তার করা হয় বাড়ির মালিক Moninder Singh Pandher এবং তার চাকর সুরিন্দর কলিকে। কিন্তু প্রশ্ন ছিল একটাই, কে এই অপরাধী? এই ধনী ব্যবসায়ী, নাকি তার এই শান্ত দেখতে চাকর? তদন্তের ভার যায় সিবিআই এর হাতে, আর সেখানেই Surinder Koli মুখ খোলে। সে যা বলে তা কোনো মানুষের কথা বলে মনে হয়নি। ঠান্ডা মাথায় কোনোরকম অনুশোচনা ছাড়াই সে তার অপরাধের প্রতিটি ধাপ বর্ণনা করে। তার জবানবন্দি ছিল এইরকম: সে চকলেট বা টাকার লোভ দেখিয়ে বস্তির বাচ্চাদের বাড়িতে ডেকে আনত। বাচ্চারা তাকে চিনত, তাই কোনো সন্দেহ করত না। বাচ্চাটি বাড়ির ভেতরে এলেই সে দরজা বন্ধ করে দিত। এরপর সে তাদের ওপর যৌন নির্যাতন করত এবং শ্বাসরোধ করে বা মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করত। কলির বিকৃতি এখানেই শেষ হতো না। সে পুলিশের কাছে স্বীকার করে যে খুনের পর সে মৃতদেহের সাথেও যৌনতায় লিপ্ত হতো। এটি এক চরম মানসিক বিকৃতি, যা নেক্রোফিলিয়া নামে পরিচিত। এরপর শুরু হতো সবচেয়ে বীভৎস পর্ব। কলি মৃতদেহটিকে টেনে নিয়ে যেত বাথরুমে। সেখানে ধারালো অস্ত্র দিয়ে সে দেহ টুকরো টুকরো করত। সে স্বীকার করে যে সে মানুষের মাংস রান্না করে খেত। তার প্রিয় ছিল মানুষের লিভার এবং হার্ট। সে মনে করত এটি তাকে শক্তি যোগাবে। দেহের বাকি অংশগুলো সে পলিথিনের ব্যাগে ভরে বাড়ির পেছনের নর্দমায় বা আশেপাশের এলাকায় ফেলে দিত। মাথার খুলি এবং হাড় সে এমনভাবে ফেলত যাতে সহজে খুঁজে পাওয়া না যায়। এই কাজ সে প্রায় দু বছর ধরে করে গেছে।
সুরেন্দার কোলির এই স্বীকারোক্তি ছিল এক দানবের জবানবন্দি। তার কোনো অনুশোচনা ছিল না। তার কাছে এই খুনগুলো ছিল তার বিকৃত ইচ্ছা পূরণের একটি উপায় মাত্র। এই ঘটনার সবচেয়ে বড় এবং বিতর্কিত প্রশ্নটি ছিল Moninder Singh Pandher এর ভূমিকা নিয়ে। একজন ধনী ব্যবসায়ী, তার বাড়িতে এতগুলো খুন হচ্ছে আর সে কিছুই জানে না, এটা কি বিশ্বাসযোগ্য? পান্ধেরের আইনজীবীরা দাবি করেন সে একজন ব্যবসায়ী এবং প্রায়ই কাজের জন্য বাড়ির বাইরে থাকত। কোলি যখন এই খুনগুলো করত, তখন পান্ধের চান্ডিগড় বা অন্য শহরে থাকত। সে শুধুমাত্র যৌনকর্মী নিয়ে এসে ফুর্তি করত, যা অনৈতিক হলেও এই হত্যাকাণ্ডের সাথে তার কোনো যোগ ছিল না। কোলি একাই এই অপরাধ করেছে। কিন্তু ভুক্তভোগীদের পরিবার এবং অনেক তদন্তকারী এটা মানতে রাজি ছিলেন না। তাদের প্রশ্ন ছিল, নিজের বাড়িতে পচা গন্ধ বা অস্বাভাবিক কিছু কি পান্ধের টের পায়নি? তার চাকর এই ভয়ঙ্কর কাজ করছে, অথচ মালিক হিসেবে তার কোনো ধারণাই ছিল না। কিছু রিপোর্টে দাবি করা হয় পান্ধেরও এই অপরাধে জড়িত ছিল। এমনকি অঙ্গপাচার চক্রের কথাও উঠে এসেছিল, যদিও তা প্রমাণিত হয়নি। এই বিতর্ক আজও চলছে। পান্ধের কি শুধুমাত্র একজন দায়িত্বজ্ঞানহীন বাড়ির মালিক, নাকি সে ছিল কোলির এই নারকীয় খেলার একজন নীরব অংশীদার? এই প্রশ্নটি নিঠারি রহস্যকে আরও জটিল করে তুলেছে।
নিঠারি মামলা ভারতের বিচার ব্যবস্থার জন্য একটি বড় পরীক্ষা ছিল। প্রাথমিক তদন্তে পুলিশের চরম গাফিলতি প্রমাণিত হয়। তারা যদি সময়মতো ব্যবস্থা নিত, তাহলে হয়তো অনেকগুলো প্রাণ বাঁচানো যেত। বছরের পর বছর ধরে মামলা চলতে থাকে। সুরিন্দার কোলিকে একাধিক মামলায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার ফাঁসির আদেশ হয়, আবার স্থগিত হয়। অন্যদিকে মনিন্দর সিং পান্ধেরকে অনেকগুলো মামলায় প্রমাণের অভাবে মুক্তি দেওয়া হয় বা তার মৃত্যুদণ্ড বাতিল করা হয়। পায়েল হত্যা মামলায় তাকে দোষী সাব্যস্ত করা হলেও পরে এলাহাবাদ হাইকোর্ট তাকে মুক্তি দেয়। এটি ভুক্তভোগীদের পরিবারের কাছে ছিল এক বিরাট আঘাত। বিচার কি সত্যিই হয়েছে? এই প্রশ্ন আজও নিঠারির বাতাসে ভাসে। যে পরিবারগুলো তাদের সন্তানদের হারিয়েছে, তাদের কাছে এই আইনি লড়াই ছিল এক অন্তহীন যন্ত্রণা। সুরিন্দার কোলি কেন এমন হল? মনোবিদরা এর পেছনে কিছু সম্ভাব্য কারণ খুঁজে বের করার চেষ্টা করেছেন। শোনা যায়, কোলির শৈশব খুব ভালো ছিল না। দারিদ্র্য এবং অবহেলা তার মানসিক গঠনে প্রভাব ফেলেছিল। সে স্পষ্টতই একজন সাইকোপ্যাথ। তার মধ্যে কোনো সহানুভূতি বা অনুশোচনা ছিল না। নেক্রোফিলিয়া এবং নরমাংস ভক্ষণের মতো চরম বিকৃতি তার মানসিক রোগের প্রমাণ দেয়। একজন গরিব এবং ক্ষমতাহীন চাকর হিসেবে সে হয়তো এই খুনগুলোর মাধ্যমে এক ধরনের ক্ষমতা বা তাখাহুম অর্থাৎ কন্ট্রোল অনুভব করত।
নিজের শিকারদের ওপর তার সম্পূর্ণ অধিকার ছিল, যা তাকে এক বিকৃত আনন্দ দিত। কারণ যাই হোক না কেন, Surinder Koli হল সমাজের সেই অন্ধকার দিকের প্রতীক যা আমাদের ভাবতে বাধ্য করে যে মানুষের মনের গভীরে কতটা ভয়ঙ্কর অন্ধকার লুকিয়ে থাকতে পারে। আজও নিঠারির ডি ফাইভ বাড়িটি পরিত্যক্ত। এলাকার মানুষ এটিকে ভূতের বাড়ি বলে। কিন্তু আসল ভূত কোনো অদৃশ্য আত্মা নয়। আসল ভূত হল আমাদের সমাজের উদাসীনতা, দারিদ্র্য এবং সেই বিকৃত মানসিকতা যা সুরিন্দর কলির মতো দানব তৈরি করে। নিঠারি আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে বিপদ সবসময় অচেনা বা বাইরের হয় না। কখনো কখনো তা পাশের বাড়িতেই এক শান্ত চাকরের হাসির আড়ালে লুকিয়ে থাকে। এই উনিশটি আত্মা হয়তো কোনোদিনই সম্পূর্ণ বিচার পাবে না, কিন্তু তাদের গল্প আমাদের সতর্ক করে যায়। কালো ডায়েরির আজকের পর্ব এখানেই শেষ। ভালো থাকবেন আর সতর্ক থাকবেন।